আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমার কোয়েল পাখির একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আপনারা দেখতে পাইতেছেন আমি অনেক কিছুদিন ধরে কোয়েল পাখি পালন করতেছি। বেশ কিছুদিন আমার কোয়েল পাখির ভিডিওটা দেওয়া হলো না, আজকে আমি ভিডিওটা দিলাম। তো হয়তো লাভের আশায় বা ভালো প্রফিট করার আশায় বা শখের বয়সে যেভাবে বলেন আমি কোয়েল পাখি পালন শুরু করি। প্রথম অধ্যায় খুব ভালোই শুরু হয়েছে, তবে এখন আমি আসলে সবগুলোই পাখি আস্তে আস্তে জবাই করে খেয়ে ফেলতেছি। কেননা আমি এই পাখি পালন করে প্রথমবারে আমি লস খেলাম বা ধরতে পারেন আমি ধরা খেলাম। কেননা আমি যেগুলো পাখি ক্রয় করছি সবগুলো পাখি মনে করেন যে 50 পিস পাখির মধ্যে 40 পিস পাখি আমার মনে করেন যে পুরুষ পাখি ছিল। তো এই জন্যই হয়তো আমি লসের সম্মুখীন হইলাম, আমি ডিম পাইলাম না। তো আপনারা যারা কোয়েল পাখি শুরু করবেন আমার মতো কেউ ভুল করবেন না। ভালো জায়গা থেকে সুন্দর বিশ্বস্ত যারা লোক তাদের কাছ থেকে সঠিক পাখি কিনবেন, তাহলে আপনারা লস খাবেন না আমার মতো। তো আমি হয়তো এই পাখি আর আমার এখানে জবাই করে কিছু খায়া ফেলছি, হয়তো আর 15-20 পিসের মতো পাখি আছে, হয়তো এগুলা খায়া ফেলবো কিছুদিন পরে। হয়তো দেখা যাক নতুন কোনো করে পাখি আমি আবার কোয়েল পাখি তুলবো কিনা জানি না। তো সবাই পাশে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার মতো কেউ ভুল করে না জেনে না শুনে পাখি উঠাবেন না, ভালো পাখি এবং সঠিক পাখি উঠাবেন যাতে মহিলা পাখি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।